আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের বল বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রঞ্জের বল বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। তিন আনা স্বর্ণের আরেকটি সমান বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। এই বালাটি অনেকটা টিকসই হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। তিন আনা স্বর্ণের আরেকটি ব্রঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। এই বালাটিও হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের আরেকটি ব্রঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন এই তিন আনা স্বর্ণের বালাটি। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের আরেকটি বলবালার ডিজাইন মোটার মধ্যে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। অনেকেই বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রঞ্জের বালা হয়, ভিতরে ব্রঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। বাইশ ক্যারেট স্বর্ণ দুই লক্ষ টাকা ভরি। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।